হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খুবই পছন্দের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। গরুর মাংসের আচার তো অনেকেই খেয়েছেন, কিন্তু একদিন বাসায় এভাবে গরুর মাংসের ঝুরা আচার বানিয়ে খেয়ে দেখবেন, বাসায় সবাই খুবই পছন্দ করবে। আজকে আমি গরুর মাংসের আচার বানানোর জন্য মাত্র 4 টুকরাই মাংস নিয়েছি। 4 টুকরা মাংস দিয়েই পরিবারের সবাইকে আচার বানিয়ে খাওয়াবো। তাহলে চলুন মূল রেসিপিতে। আমি এখানে 4 টুকরা মাংস নিয়েছি, 2 টুকরা দিয়ে দিয়েছি তেজপাতা, 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, 2টা এলাচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, মরিচটা আমি একটু বেশি করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ সরিষার তেল। মাংসের আচার বানানোর জন্য অবশ্যই সরিষার তেল দিতে হবে, অন্য কোনো তেল দেওয়া যাবে না। হাফ টেবিল চামচ আদা বাটা দিয়েছি, দিয়ে মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে বারবার একটু নেড়ে দিতে হবে। দেখুন, ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, মাংসের ঝোল কিন্তু কমে আসছে অনেকটাই। মাংসগুলি আমি নামিয়ে ঠান্ডা করে নিব। মাংসগুলি আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে জোড়া জোড়া করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি মাংসগুলি কেমন জোড়া জোড়া করে নিয়েছি। মাংসগুলি এভাবে জোড়া জোড়া করে নেওয়ার কারণে আচার খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপরে একটি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, একটা এলাচ, 2টা তেজপাতা একটু ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। মশলাটা একটু হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার দরকার নাই। দিয়ে দিচ্ছি 2টা রসুনের কোয়া। রসুনটা একটু ভালোভাবে ভেজে নিব হালকা, যাতে আবার পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। এরপরে ঝোরানো মাংসগুলি দিয়ে দিচ্ছি। মাংসগুলি দিয়ে আমি 5-7 মিনিটের জন্য তেলের সঙ্গে একটু ভেজে নিব। একটু ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, আচারে কিন্তু অলরেডি কালার চলে আসছে, দেখলেই কিন্তু বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে 2 মিনিট পরে নামিয়ে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে আচারের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আচার কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার থেকে নামিয়ে নিব, আর বেশিক্ষণ রাখার দরকার নাই। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এরকম গরুর মাংসের আচার খেতে কিন্তু গরম ভাত অথবা খিচুড়ির সঙ্গে খুবই ভালো লাগে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একদিন বাসায় আপনারা এভাবে গরুর মাংসের ঝুরা আচার বানিয়ে খেয়ে দেখবেন, আপনার বাসার সবাই আপনার মাংসের আচারে ফিদা হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।